আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু ওয়া আলাইহি ওয়া আলাইহিম আজমাইন। ঋণ থাকলে কুরবানি হবে কিনা? ঋণ পরিশোধ করার পরে যে ঋণ রয়েছে এই ঋণটা যদি দেওয়া হয়, দিক আর না দিক, যদি ঋণ পরিশোধ করার পরে সম্পত্তি, বাকি সম্পত্তি নিসাব পরিমাণ হয়, তাহলে অবশ্যই তিনি কুরবানি করবেন। ফাতাওয়া আলমগীরি সহ বাদায়ুস সানায়া আরও অনেক কিতাবে রয়েছে, ওয়ালাউ কানা আলাইহি দাইনুন বিহাইসু লাউ সুরিফা ফিহি নাকাসা নিসাবুহু লা তাজিবু। যদি কেউ ঋণ দেওয়ার পর তার নিসাব পরিমাণ সম্পত্তি অবশিষ্ট না থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব নয়। এর অর্থ হলো, যদি নিসাব পরিমাণ সম্পত্তি মানে ওই যে 52.5 তোলা 22 ক্যারেট, মানে খাদ মুক্ত, খাদযুক্ত না, 22 ক্যারেট যেটা একদম পিওর রূপা, 52.5 তোলা রূপার সমপরিমাণ 1,10,250, এই টাকাটা যদি থাকে তাহলে অবশ্যই তিনি কুরবানি করবেন। ঋণের কারণে তার উপর কুরবানি রহিত হবে না। এই ঋণ তিনি পরিশোধ করেন আর না করেন। আমাদের দেশের পাবলিক যারা আছে, ঋণ আনার পরে ঋণ দিতে চায় না। এখন অনেকের আছে 10 বছর 15 বছর হয়ে গেছে, 5-7 বছর হয়ে গেছে ঋণ আনছে, ওই লোকটা বারবার আসে, তাকে ফিরিয়ে দেয়, বাজারে বাজারে পাইলে 1000-1500 টাকা দিয়ে বিদায় দেয়, আরও কত ধরনের ঝামেলা আছে। এরকম ঋণ যার আছে, এরকম ঋণ নয়। এইসব ঋণের কারণে আল্লাহ পাকের কোনো হুকুম, শরীয়তের হুকুম তার উপর রহিত হবে না। সুতরাং সতর্ক হতে হবে, ঋণের ধরন বুঝতে হবে, আর কতটুকু ফিগার, কতটুকু ঋণ আছে, তার সম্পত্তি কতটুকু আছে, এগুলো দেখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।